আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বাসা আর আমার নানির বাসা মাত্র 5 মিনিটের রাস্তা, পায়ে হেঁটেই আমি যেতে পারি, মানে একই পাড়াতেই বলা যায়। তো আমার নানির বাড়িতে কিন্তু আমি ছোট থেকে আমার নানির বাড়িতেই বড় হয়েছি। আমার নানি, আমি সারাদিন খেলাধুলা করে আসতাম। আমার নানি এত পরিষ্কার মানুষ ছিলেন, আমার পায়ে একটু ধুলা লাগলে দেখা যেত একবারে ঘষে মাজে। এখন কান্নাকাটি করলেও উপায় নাই, নানি যেদিন আমাকে গোসল করাতে ধরতো তো সেই হয়ে গেছে অবস্থা খারাপ। তো আমি যখন চট্টগ্রাম থেকে আসলাম, আমার নানিকে আমি বললাম, অসুস্থ ছিলেন তিনি অনেকবারই, বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়ে আল্লাহ মাফ করছেন দেখে সুস্থ হয়ে গেছিলেন। তো বয়সও হয়েছে এইবার, মানে আমি নানিকে বললাম, নানির যেহেতু ডায়াবেটিক্স ছিল, তারপরেও বললাম যে নানি আপনি তো আর বাঁচতে হবে না, যা খেতে ইচ্ছা করে সেটাই খান। তো আমার নানি তখন আমি বললাম যখন, তারপরও মিষ্টি দই কিন্তু তিনি বলেন নাই যে আমি মিষ্টি দই খাবো, তিনি ওই টক দই খাওয়ার ইচ্ছা মানে আমাকে বলছিল। তো আমি টক দই নিয়েও এসে দিছি, কিন্তু আমার নানি আর সেটা খেতে পারেনি। আমার নানি হঠাৎই আমাকে প্রশ্ন করেন যে তুমি চট্টগ্রাম আবার কবে চলে যাবে? তো আমি বলেছি যে আমি কয়েকদিন আছি। তো রানী তখন আমাকে বলল যে হয়তো এটাই হতে পারে তোমার আমার শেষ দেখা, এরপরে এসে যদি আমাকে নাও দেখতে পারো বা আমিও তোমার সাথে আর এইভাবে একসাথে বসে নাও কথা বলতে পারি। তো বুকের ভেতরে একটা অন্যরকম একটা মনে হলো আঘাত, বা ওটাকে কি বলে এরকম একটা শব্দ মনে হয় বুকের ভেতরে হলো। নানির সাথে মানে নানি তার 2 দিন পরে কিন্তু মারা যায়। তো এমনিতেও যে আমি মানে ছিলাম আর আমার নানির সাথে ওই দিনের কথাটাই হচ্ছে আমার নানির সাথে শেষ কথা ছিল। আল্লাহর কাছে এটাও শুকরিয়া জানাই যে আমি এখানে ছিলাম। আমি যদি চট্টগ্রামে থাকতাম আসা খুবই মানে সমস্যা হয়ে যেত। চট্টগ্রাম আসতে কিন্তু একটা দিন বা একটা রাত লেগে যায়, তো আসাটাও সব আল্লাহ পাকের ইচ্ছা। আমার নানির ব্যবহারের জিনিসগুলো কিন্তু আমি দেখছিলাম এখনও, মানে নানির এই সব জিনিসপত্র আমার মামি মামা সবগুলোই পরিষ্কার করে এভাবে রাখছে, পরে সুন্দর করে তুলে রাখবে। আর যে পাঞ্জাবি ওইটা হচ্ছে আমার নানার পাঞ্জাবি টুপি।
আবদারের দিক থেকেও আমার নানি কিন্তু আমাকেই সবচাইতে বেশি মানে বলতেন, আর যে কোনো কথাই নানি আমার সাথে শেয়ার করতেন। আর আমার যেটা দুইটা মামাতো ভাই বোন আছে, তাদের মা ক্যান্সার হয়ে মারা যাওয়ার পর আমার নানি কিন্তু সন্তানের মতো তাদেরকে বড় করছেন। তো যে কোনো আবদার বলতে ওদেরকে নিয়েই আমার নানির চিন্তা বেশি ছিল।
তিনি যে অসুস্থ তারপরেও তাদেরকে নিয়েই তার চিন্তাটা সবসময় বেশি থাকতো। তো আমার নানি এবার কিন্তু মানে আমাকে বলতেছে, আমি চট্টগ্রাম থেকে আসার পরে মানে ঈদের পরে নানির বাড়িতে যখন গেলাম, আমার নানি আমাকে বলতেছে যে তুমি আর মানে কবে চলে যাবা? তো আমি বললাম যে কয়েকদিন আসি, যেহেতু আমার ভাই বা এখনও ডেট দেয় নাই, আমি আসি কয়েকদিন। তখন আমার নানি বলেই ফেললো যে এটাই হয়তো তোমার সাথে আমার শেষ কথা বা শেষ দেখা। ও খুব ইমোশনাল হয়ে গেছিলাম সেদিন, আবার আমার নানিও খুব ইমোশনাল হয়ে গেছিলো। আবার লাস্টে এটাও বললো যে আমার এই দুই ছোট বাচ্চা মানে আমার মামাতো ভাই বোন, তাদেরকে দেখো। এই জিনিসটাও আমাকে বারবার মনে হয় 100 বারেরও বেশি না।
দোয়া করবেন সবাই আমার নানির জন্য। পৃথিবীর সকল নানা নানি, দাদা দাদি, বাবা মা সবাই ভালো থাক।